তোমার সাথে থাকলে আমি সম্পূর্ণ মনে হয়। I feel complete when I am with you. এখানে I feel অর্থ আমার মনে হয়, কমপ্লিট অর্থ সম্পূর্ণ, হোয়েন অর্থ যখন, আই অর্থ আমি, উইথ you অর্থ তোমার সাথে। I feel complete when I am with you অর্থ তোমার সাথে থাকলে আমি সম্পূর্ণ মনে হয়। তুমি সবসময় আমার চিন্তায় থাকো। You are always on my mind. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, my mind অর্থ আমার চিন্তায়। You are always on my mind অর্থ তুমি সবসময় আমার চিন্তায় থাকো। তোমার সাথে প্রতিটি মুহূর্তই বিশেষ। With you every moment is special. এখানে উইথ you অর্থ তোমার সাথে, এভরি মোমেন্ট অর্থ প্রতিটি মুহূর্ত, স্পেশাল অর্থ বিশেষ। With you every moment is special অর্থ তোমার সাথে প্রতিটি মুহূর্তই বিশেষ। আমাকে এখনই যেতে হবে। I have to go now. এখানে আই অর্থ আমি বা আমাকে, have to go অর্থ যেতে হবে, নাও অর্থ এখনই। I have to go now অর্থ আমাকে এখনই যেতে হবে। মিনা এবং টিনা আমেরিকা থেকে এসেছে। Mina and Tina are from America. এখানে মিনা অ্যান্ড টিনা অর্থ মিনা এবং টিনা, ফ্রম অর্থ থেকে, ফ্রম আমেরিকা অর্থ আমেরিকা থেকে। Mina and Tina are from America অর্থ মিনা এবং টিনা আমেরিকা থেকে এসেছে। আমার হাতে এখন সময় নেই। I don't have time now. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়, নাও অর্থ এখন। I don't have time now অর্থ আমার হাতে এখন সময় নেই। সে আমাকে মিথ্যাবাদী বলল। He called me a liar. এখানে হি অর্থ সে, কল্ড অর্থ বলল, মি অর্থ আমাকে, লায়ার অর্থ মিথ্যাবাদী। He called me a liar অর্থ সে আমাকে মিথ্যাবাদী বলল। আমি আপনাকে বলতে এসেছি। I have come to tell you. এখানে আই অর্থ আমি, have come অর্থ এসেছি, টু টেল অর্থ বলতে, ইউ অর্থ আপনাকে। I have come to tell you অর্থ আমি আপনাকে বলতে এসেছি। আমি শান্তিতে ঘুমাতে চাই। I want to sleep in peacefully. এখানে I want অর্থ আমি চাই, টু স্লিপ অর্থ ঘুমাতে, পিসফুলি অর্থ শান্তিতে। I want to sleep in peacefully অর্থ আমি শান্তিতে ঘুমাতে চাই। এটা কি সত্যি সম্ভব? Is it really possible? এখানে is it অর্থ এটা কি, রিয়েলি অর্থ সত্যি, পসিবল অর্থ সম্ভব। Is it really possible অর্থ এটা কি সত্যি সম্ভব। আমি আগের মতোই আছি। I am as before. এখানে আই অর্থ আমি, বিফোর অর্থ আগের, অ্যাজ বিফোর অর্থ আগের মতোই। I am as before অর্থ আমি আগের মতোই আছি। আমি তোমার সাথে পার্কে এসেছি। I came to the park with you. এখানে I came অর্থ আমি এসেছি, টু the park অর্থ পার্কে, উইথ you অর্থ তোমার সাথে। I came to the park with you অর্থ আমি তোমার সাথে পার্কে এসেছি।
আমার খুব ভালো লাগছে। I feel very good. এখানে I feel অর্থ আমার ভালো লাগছে, ভেরি গুড অর্থ খুব ভালো। I feel very good অর্থ আমার খুব ভালো লাগছে। আজ আমি ভীষণ খুশি। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ ভীষণ খুশি, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আজ আমি ভীষণ খুশি। আমার মতো তুমিও কি খুশি? Are you as happy as I am? এখানে are you অর্থ তুমিও কি, হ্যাপি অর্থ খুশি, অ্যাজ I am অর্থ আমার মতো। Are you as happy as I am অর্থ আমার মতো তুমিও কি খুশি? আমাকে দেখে হাসাহাসি করো কেন? Why are you laughing at me? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লাফিং অর্থ হাসাহাসি করা, অ্যাট মি অর্থ আমাকে দেখে। Why are you laughing at me অর্থ আমাকে দেখে হাসাহাসি করো কেন? তুমি বাইরে আসো। You come out. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, আউট অর্থ বাইরে। You come out অর্থ তুমি বাইরে আসো। তুমি রুমে আসো। You come to the room. এখানে you come অর্থ তুমি আসো, টু the room অর্থ রুমে। You come to the room অর্থ তুমি রুমে আসো। তুমি কাজে যাও না কেন? Why not go to work? এখানে হোয়াই অর্থ কেন, not go অর্থ যাও না, টু ওয়ার্ক অর্থ কাজে। Why not go to work অর্থ তুমি কাজে যাও না কেন? তুমি এখানে কেন এসেছো? Why did you come here? এখানে হোয়াই অর্থ কেন, you come অর্থ তুমি এসেছো, হিয়ার অর্থ এখানে। Why did you come here অর্থ তুমি এখানে কেন এসেছো? আমি ভ্রমণ করতে এসেছি। I came to travel. এখানে I came অর্থ আমি এসেছি, ট্রাভেল অর্থ ভ্রমণ করতে। I came to travel অর্থ আমি ভ্রমণ করতে এসেছি। তুমি কখন যাবে? When will you go? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, will go অর্থ যাবে। When will you go অর্থ তুমি কখন যাবে। আমি আগামীকাল যাব। I will go tomorrow. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, টুমরো অর্থ আগামীকাল। I will go tomorrow অর্থ আমি আগামীকাল যাব। তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ওয়ার্ক অর্থ কাজ করো। Where do you work অর্থ তুমি কোথায় কাজ করো। কি সমস্যা তোমার? What is your problem? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। What is your problem অর্থ কি সমস্যা তোমার।
দয়া করে আমার দিকে তাকাও। Please look at me. এখানে প্লিজ অর্থ দয়া করে, লুক অর্থ তাকাও, অ্যাট মি মানে আমার দিকে। Please look at me অর্থ দয়া করে আমার দিকে তাকাও। বাইরে কি এখন বৃষ্টি হচ্ছে? Is it raining outside now? এখানে রেইনিং অর্থ বৃষ্টি হচ্ছে, আউটসাইড অর্থ বাইরে, নাও অর্থ এখন। Is it raining outside now অর্থ বাইরে কি এখন বৃষ্টি হচ্ছে? আপনার সাথে কাজ করা যাবে? Can work with you. এখানে ক্যান অর্থ পারা, ওয়ার্ক অর্থ কাজ, উইথ you অর্থ আপনার সাথে। Can work with you অর্থ আপনার সাথে কাজ করা যাবে। আমরা মার্কেটে যাব। We will go to the market. এখানে উই অর্থ আমরা, will go অর্থ যাব, টু the market অর্থ মার্কেটে। We will go to the market অর্থ আমরা মার্কেটে যাব। ঠিক আছে, আমি আসব। Okay, I will come. এখানে ওকে অর্থ ঠিক আছে, আই অর্থ আমি, will come অর্থ আসব। Okay, I will come অর্থ ঠিক আছে, আমি আসব। তুমি এত ভাবছো কেন? Why are you thinking so much? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, থিঙ্কিং অর্থ ভাবছো, সো মাচ অর্থ এত। Why are you thinking so much অর্থ তুমি এত ভাবছো কেন? তুমি কি এখন বাড়িতে আছো? Are you at home now? এখানে are you অর্থ তুমি কি, অ্যাট হোম অর্থ বাড়িতে, নাও অর্থ এখন। Are you at home now অর্থ তুমি কি এখন বাড়িতে আছো? হ্যাঁ, আমি এখন বাড়িতে আছি। Yes, I am at home now. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, অ্যাট হোম অর্থ বাড়িতে আছি, নাও অর্থ এখন। Yes, I am at home now অর্থ হ্যাঁ, আমি এখন বাড়িতে আছি।